আসসালামু আলাইকুম। একলা জুলাই দু হাজার পঁচিশ থেকে দক্ষিণ কোরিয়াগামী সকল যাত্রীদের Q-Code সম্পূর্ণ করে দক্ষিণ কোরিয়া প্রবেশ করতে হবে। কিভাবে Q-Code সম্পূর্ণ করবেন এই ভিডিওতে তা আমি দেখাবো এবং Q-Code সম্পূর্ণ করার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, তাহলে দেখতে থাকুন ভিডিওটি। আপনি আপনার মোবাইল বা ল্যাপটপ থেকে গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজারে অ্যাড্রেস বারে এই ওয়েবসাইটটির লিঙ্ক লিখবেন। আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দেবো। ওয়েবসাইটটি কোরিয়ান ভাষায় থাকবে। এখানে ক্লিক করে আপনি ইংলিশ করতে পারেন। প্রথমে ইনপুটে ক্লিক করব, ইনপুট আর কোরিয়ান থাকলে ইফরিয়ক। আমি ইংলিশেই তৈরি করছি। এরকম একটি সম্পূর্ণ ফর্ম আসবে, এটি সম্পূর্ণ ফিল আপ করতে হবে। আমার ফর্মটি ফিল আপ করা আছে। আপনি কিভাবে দক্ষিণ কোরিয়া যাবেন, শিপ না এয়ারক্রাফট? আমি এয়ারক্রাফট সিলেক্ট করলাম। আপনি কোন দেশ থেকে দক্ষিণ কোরিয়া যাচ্ছেন, এখানে বাংলাদেশ সিলেক্ট করলাম। এখানে আপনার ফ্লাইট ডেট দেবেন, কবে আপনি ফ্লাইটে যাচ্ছেন। আমি এখানে তিন তারিখ দিলাম। এই ফর্মটি আপনার ফ্লাইট ডেটের সাত দিন আগে পূরণ করতে পারবেন, তার আগে পূরণ করলে হবে না। আপনি দুই থেকে তিন দিন আগে পূরণ করতে পারেন, তাহলে বেশি ভালো হয়। এবার পার্সোনাল ইনফরমেশন, এখানে ইমেল লেখার কোনো বক্স নাই, তাই ইমেল প্রয়োজন হচ্ছে না। আপনার বয়স চোদ্দ বছরের উপরে হলে ইয়েস বাটনে ক্লিক করবেন, আর চোদ্দ বছরের নিচে হলে নো বাটনে ক্লিক করবেন। পাসপোর্ট অনুযায়ী এখানে আপনি সারনেম দেবেন এবং এখানে গিভেন নেম দেবেন। নামের মধ্যে কোনো স্পেস নিবে না। এখানে এখানে আপনি জন্ম তারিখ দেবেন, পাসপোর্টে যেভাবে লেখা আছে, বছর, মাস, তারপর দিন, এরপর এখানে পাসপোর্ট নাম্বার দেবেন। এখানে ঠিকানা দিবেন, কোরিয়ায় কোথায় বসবাস করেন সেই ঠিকানাটি লিখবেন কোরিয়ান ভাষায়। কোম্পানির ঠিকানা বা যারা অ্যাপার্টমেন্টে বসবাস করেন অ্যাপার্টমেন্টের ঠিকানা লিখবেন। যারা নতুন eps কর্মী দক্ষিণ কোরিয়ায় আসবেন তারা তাদের শ্রম চুক্তিপত্রে কোম্পানির ঠিকানা লেখা আছে সেটা লিখবেন। এখানে একটি কোরিয়ান মোবাইল নাম্বার প্রয়োজন হবে, আমি কোরিয়া সিলেক্ট করলাম।
যারা ছুটি কাটিয়ে আসছেন তাদের তো মোবাইল নাম্বার আছে, এবং যারা নতুন আসবেন তারা তাদের শ্রম চুক্তিপত্রে কোম্পানির ফোন নাম্বার দেওয়া আছে, সেটা লিখবেন। এবার ইনপুট হেলথ কন্ডিশন ইনফরমেশন দিতে হবে। আপনি গত একুশ দিনের মধ্যে কোনো দেশ ভিজিট করেছেন কিনা, এখানে চারটা দেশের নাম দিতে পারেন। তো আমি কোনো দেশ ভিজিট করিনি, আমি বাংলাদেশ থেকে যাচ্ছি, বাংলাদেশ দিলাম। অন্য কোনো দেশ ভিজিট করলে এখানে ক্লিক করবেন, তাহলে নিচে আরেকটা অপশন আসবে, আমি কেটে দিলাম। এখানে যদি গত একুশ দিনের মধ্যে আপনার কোনো লক্ষণ বা উপসর্গ থাকে তাহলে এখানে সিলেক্ট করতে পারেন, যেমন জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, কাশি, এগুলো। এই পেজটা আমি বাংলায় ট্রান্সলেট করছি আপনাদের সুবিধার্থে। যদি কারো লক্ষণ থাকে তাহলে লক্ষণ বিদ্যমানে ক্লিক করে যার যেটা সমস্যা এই নিচে ক্লিক করতে পারেন। আর কোনো লক্ষণ না থাকলে লক্ষণ বিদ্যমান নেই এখানে ক্লিক করতে পারেন। এবার I agree to all term and condition এখানে ক্লিক করবেন। এরপর সাবমিট বাটনে ক্লিক করে আপনার ফর্মটি জমা দিন। এরপর আপনার কিউআর কোডটি চলে আসবে, কাজ সম্পূর্ণ হয়েছে। এবার আপনি ডাউনলোড করে আপনার মোবাইলে সংরক্ষণ করুন। এটি আপনার কোরিয়ান এয়ারপোর্টে প্রয়োজন হবে। কিভাবে আপনি মোবাইল থেকে করবেন এবার আমি মোবাইল ভার্সনে দেখাচ্ছি। মোবাইল থেকে এই ওয়েবসাইটটিতে আসবেন, আসার পর আপনি এখানে ক্লিক করে ইংলিশ করবেন এবং থ্রি ডটে ক্লিক করে ইনপুটে ক্লিক করবেন। এরপর সেম সব কিছুই একই, কম্পিউটারে যা দেখেছেন মোবাইলেও সব কিছু একই। আপনি সব কিছু ফিল আপ করবেন যা যা প্রয়োজন। এটি আমি বাংলায় ট্রান্সলেট করছি, আপনারা একটু পড়ে নেবেন। এরপর সব নিচে জমা দিন বা সাবমিট, সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাদের ফর্মটি জমা হয়ে যাবে। এবং নিচে আসলে এই যে ডাউনলোড অপশন, ডাউনলোড করে আপনার মোবাইলে কিউআর কোডটি সংরক্ষণ করুন। পরবর্তীতে কোরিয়ান এয়ারপোর্টে আপনার এই কিউআর কোডটির প্রয়োজন হবে। কোনো ভুল হলে আপনারা দ্বিতীয়বার আবার কিউআর কোড পূরণ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।